যখন awami league নেতাদের নিয়ে নানা রকমের আলোচনা হচ্ছে এবং বিশ্বব্যাপী খবর হচ্ছে, নিউজ হচ্ছে, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো থেকে সরকারকে চিঠি দেওয়া হচ্ছে যে তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না, মিথ্যা মামলায় জড়ানো হচ্ছে, এরকম ব্যাপার রয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার কার্যক্রম চলছে, সেটাকে নিয়ে একটা মানে ঘোলাটে পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা যখন তৈরি হয়েছে তেরো তারিখে, এরই মাঝে আজকে বেশ আওয়ামী লীগের জন্য একটা মানে ভালো খবর এসেছে আদালত থেকে। নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি, তিনি তার বিরুদ্ধে যে পাঁচটি মামলা, সেই পাঁচটি মামলাতেই জামিন পেয়েছেন। এই জামিন একটা বড় সিগন্যাল বোধহয়। অনেক আলোচনা হতে পারে এই জামিনকে কেন্দ্র করে, সেলিনা হায়াত আইভিকে কেন্দ্র করে অনেক আলোচনা ছিল। তাকে গ্রেপ্তার করা হয়নি একটা দীর্ঘ সময়, তারপরে আমরা দেখলাম যে তাকে গ্রেপ্তার করা হলো। তার গ্রেপ্তার অভিযানের বিরুদ্ধে স্থানীয় জনগণ দলমত নির্বিশেষে একাট্টা হয়ে প্রতিবাদ জানালেন। আওয়ামী লীগের কোনো নেতাকে গ্রেপ্তারের বেলাতে এই প্রথম সেরকম জনগণের প্রতিরোধ প্রতিরোধের প্রতিবাদের ঘটনা আমরা দেখেছিলাম। সেই সেলিনা হায়াত আইভি এবার হাইকোর্ট থেকে জামিন পেলেন। সেই জামিনটা মানে ঠিক থাকবে কিনা এবং এই জামিন দেওয়ার প্রেক্ষাপটে কি কি বিষয় আসতে পারে আলোচনায়, আওয়ামী লীগের দায়িত্ব মানে অন্তত ভারপ্রাপ্ত কোনো একটা দায়িত্ব তিনি পেতে চলেছেন কিনা, এটার মাধ্যমে ইনক্লুসিভ নির্বাচন হতে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা আন্তর্জাতিক চাপের প্রেক্ষাপটে, নানা বিষয় আলোচনা হতে পারে। সেই বিষয়গুলো আলোচনা করে বোঝার চেষ্টা করব সেলিনা হায়াত আইভির এই জামিনটা কি সিগন্যাল দিচ্ছে। থাকবেন। বলছিলাম নারায়ণগঞ্জের সাবেক মেয়র এবং নারায়ণগঞ্জে খুবই জনপ্রিয় একটি চরিত্র সেলিনা হায়াত আইভি। দলমত নির্বিশেষে তিনি জনপ্রিয়, কারণ নারায়ণগঞ্জের ত্রাস হিসেবে যিনি পরিচিত, অনেক বেশি সমালোচিত আওয়ামী লীগের নেতা শামীম ওসমান। শামীম ওসমানের সঙ্গে রীতিমতো যুদ্ধ করে এবং শামীম ওসমানের সঙ্গে নির্বাচনে, প্রথম নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বিজয়ী হয়ে একটা তাক লাগিয়ে দিয়েছিলেন সেলিনা হায়াত আইভি। তারপরে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েই তিনি দুইবার নির্বাচিত হয়েছেন। এই ঘটনা আমরা দেখেছি। সরকার পরিবর্তনের সাথে সাথে সব কিছুই যেমন উলটপালট হয়ে যায়, তেমনি তেমনি সেলিনা হায়াত আইভিকেও জেলে যেতে হয়েছে। যদিও দীর্ঘদিন তিনি তার নিজের বাড়িতেই অবস্থান করছিলেন, কিন্তু তারপরে একটা বিশেষ মুহূর্তে সরকার তাকে গ্রেপ্তার করলো। সরকার যখন তাকে গ্রেপ্তার করলো তখন আলোচনা ছিল যে সেলিনা হায়াত আইভিকে নিয়ে আওয়ামী লীগকে কেন্দ্র করে যে আলোচনাগুলো দানা বেঁধে উঠছে সেই আলোচনায় সেলিনা হায়াত আইভি যেন কোনো ভূমিকা পালন করতে না পারেন, আওয়ামী লীগের বিভিন্ন ধরনের সরব হয়ে ওঠার ব্যাপারে সেলিনা হায়াত আইভি যেন নেতৃত্ব দিতে না পারেন, সেই কারণেই তাকে হয়তো গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে পাঁচটি মামলা, সেই পাঁচটি মামলায় অবশেষে আজকে হাইকোর্টে জামিন পেলেন তিনি। প্রশ্ন এক, তার এই জামিনটা থাকবে তো, নাকি উচ্চ আদালতে সেটা আবার বাতিল হয়ে যাবে? সেটা একটা বড় প্রশ্ন। সেই প্রশ্নগুলো, আরও কিছু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তর খুঁজবো। তার আগে ডেইলি স্টারের শিরোনামটা দেখলে আপনারা বুঝতে পারবেন, তারা কনফার্ম করছে পাঁচ মামলায় আইভীর জামিন। সেখানে বলা হচ্ছে পৃথক পাঁচটি মামলায় হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন নারায়ণগঞ্জ সিটি মেয়র, সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি। এর মধ্যে গত বছরের জুলাইয়ে গণ অভ্যুত্থান চলাকালে পোশাক শ্রমিক মিনারুল ইসলামের নিহত হওয়ার ঘটনায় দায়ের করা হত্যা মামলাও রয়েছে। বিচারপতি এ এস এম আব্দুল মবিন ও বিচারপতি মোহাম্মদ সগির হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ মানে এই আদালত দেন, মানে আইভীর জামিনের আদাস আদেশ দেন। ডেইলি স্টারকে বিষয়টি নিশ্চিত করেছেন deputy attorney general Sultana Akter Ruby. আইভীর আইনজীবী অ্যাডভোকেট এস এম হৃদয় রহমান বলেন, আপিল বিভাগ যদি হাইকোর্টের এই রায়ের উপর স্থগিতাদেশ না দেয় তাহলে আইভীর কারাগার থেকে মুক্তি পেতে কোনো সমস্যা নেই, তিনি মুক্তি পাবেন। জামিন শুনানিতে আইভীর পক্ষে ব্যারিস্টার সারা হোসেনের সঙ্গে ছিলেন অ্যাডভোকেট মোতাহার হোসেন সাজু ও S M Hridoy Rahman. Barrister Sara Rahman Sara Hossain, যিনি বাংলাদেশের সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেনের মেয়ে এবং বাংলাদেশের প্রখ্যাত একজন আইনজীবী, তিনি লড়েছেন সেলিনা হায়াত আইভীর পক্ষে। এর আগে গত মে মাসে পোশাক শ্রমিক মিনারুল হত্যাকাণ্ডের মামলায় আইভীর জামিন আবেদন নাকচ করেছিলেন নিম্ন আদালত। মামলার নথি অনুযায়ী গত বছরের বিশ জুলাই নারায়ণগঞ্জের আদমজী এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে গুলি চালালে পোশাক শ্রমিক মিনারুল ইসলাম নিহত হন। পরবর্তীতে গত তেইশ সেপ্টেম্বর নিহত মিনারুলের ভাই নাজমুল হক সিদ্দিক সিদ্ধিরগঞ্জ থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আরও একশো বত্রিশ জনের নাম উল্লেখ করা হয়। এছাড়া প্রায় তিনশো জনকে অজ্ঞাতনামা। সেই একই স্টাইল, মামলার যে একই স্টাইল, একটা মামলায় মানে একটা হত্যা মামলায় চারশো পাঁচশো ছয়শো জনকে আসামি করা, সেই একই স্টাইলে মামলাটা হয়েছে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা দাবি করছেন, আইভি রহমানের আইনজীবীরাও দাবি করছেন যে এটা একটা মিথ্যা মামলা, সাজানো মামলা এবং আইভি রহমানকে ফাঁসানোর জন্য এই মামলা দেয়া হয়েছে। আইভি রহমান মানে ছাত্র আন্দোলনে কোনো ধরনের কোনো উস্কানিমূলক কথাবার্তা, কর্মকাণ্ড এগুলো করেননি, এই দাবিও করা হয়েছে। এখন ব্যাপার হচ্ছে তার আইনজীবী যেটা বলেছেন যে উচ্চ আদালতে যদি এটা স্থগিত হয়ে না যায়, উচ্চ আদালত যদি এখানে বাদ না সাধেন, তাহলে তার আর মুক্তি পেতে সমস্যা নেই। সেখানেই প্রশ্ন যে উচ্চ আদালত কি মানে তার জামিন আদেশ যদি এটা আপিল করা হয়, নিশ্চিত করেই নিশ্চিত করেই আপিল করা হবে যদি না এটার সঙ্গে আন্তর্জাতিক কোনো বিষয় জড়িত থাকে। আন্তর্জাতিক বিষয় জড়িত থাকতে পারে, কারণ আন্তর্জাতিক চাপ সরকারের উপরে বেড়েছে। আওয়ামী লীগের উপরে যে নির্বাহী আদেশে কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটা তুলে নেওয়ার চাপ রয়েছে আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, জাতিসংঘ, অনেক জায়গা থেকে এই চাপগুলো রয়েছে। এই চাপগুলোর পরিপ্রেক্ষিতেই এই জামিনের ছোট ছোট ব্যাপারগুলো তৈরি হচ্ছে কিনা সেই আলোচনা কিন্তু রয়েছে। আবার আরেকটা আলোচনা রয়েছে, সেটা হচ্ছে যখন আন্তর্জাতিক চাপের পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে যে শেষ মুহূর্তে হলেও সরকার একটা একটা পরিশুদ্ধ আওয়ামী লীগের তকমা দিয়ে একটা একটা গোষ্ঠীকে নির্বাচন করতে দিতেও পারে যেখানে শেখ হাসিনার নেতৃত্ব থাকবে না, সেরকমটা ব্যাপারে সরকার রাজি হতে পারে এবং সেই পথে আওয়ামী লীগের কাণ্ডারি হিসেবে সেলিনা হায়াত আইভি আসতে পারেন এবং তাকে আনা হতে পারে। সাথে সাবের হোসেন চৌধুরীর নামও রয়েছে। এরকম কর্মযজ্ঞে সেলিম সেলিনা হায়াত আইভি আদৌ জড়িত হবেন কিনা সেটাও একটা বড় ব্যাপার। আবার এরকম আলোচনাও রয়েছে যে বাংলাদেশে যখন একজন নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না যিনি কিনা আওয়ামী লীগের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য অন্ততপক্ষে ভারপ্রাপ্ত সেক্রেটারি হিসেবেও দায়িত্ব পালন করতে পারেন, সেই জায়গাটা, সেই শূন্য স্থানটা সেলিনা হায়াত আইভিকে দিয়ে শেখ হাসিনা পূরণ করতে পারেন, এরকম আলোচনাও রয়েছে। তবে সব কিছুর আগে মানে এই সেলিনা হায়াত আইভির জামিনের ব্যাপারে যদি সরকারের সদিচ্ছা না থাকে এবং আন্তর্জাতিক চাপের ব্যাপার সরকারের উপরে না থাকে, তাহলে নিশ্চিত করেই এটা উচ্চ আদালতে আপিল হবে এবং উচ্চ আদালতে আপিল হলে সেটা সরকারের যদি এখানে গ্রিন সিগন্যাল না থাকে তাহলে এই জামিন আটকে যাবে, আটকে গিয়ে তাকে আরও অনেক দিন জেলে থাকতে হতে পারে, এরকম ব্যাপার ঘটতেই পারে। তাই যেটা বলছিলাম যে এটার সঙ্গে অনেক কিছু জড়িত। যদি আন্তর্জাতিক চাপ এটার সঙ্গে জড়িত হয়, যদি সরকারের গ্রিন সিগন্যাল এটার সঙ্গে জড়িত হয়, তাহলে আওয়ামী লীগের যে কোনো একটা, মানে সেটা রিফাইন্ড আওয়ামী লীগ তত্ত্বে হোক আর শেখ হাসিনার মূল আওয়ামী লীগ তত্ত্বে হোক, আওয়ামী লীগের যে কোনো একটা মুভমেন্টের ফাংশনে সেলিনা হায়াত আইভি যুক্ত হতে পারেন। তবে সেই ক্ষেত্রে মানে শেখ হাসিনার যে মূল আওয়ামী লীগ এই মুহূর্তে, সেই আওয়ামী লীগকে বাদ দিয়ে অন্য কোনো ধাঁচের মানে মানে আওয়ামী লীগ, যে আওয়ামী লীগটা ওয়ান ইলেভেনের সময়ও তৈরি করার চেষ্টা করা হয়েছিল, মানে নতুন ধরনের মূল নেতৃত্বকে সরিয়ে দিয়ে সেরকম আওয়ামী লীগ যদি গঠিত করে সেটার নেতৃত্ব সেলিনা হায়াত আইভিকে দেয়া হয়, সেই ক্ষেত্রে মনে হয় না সেলিনা হায়াত আইভি রাজি হবেন। দেখা যাক, সময়ই বলে দেবে কি হবে। তবে আমি মোটামুটি নিশ্চিত করেই বলতে পারি যে এখানে সরকারের যদি গ্রিন সিগন্যাল না থাকে এই জামিনের প্রেক্ষাপটে, কারণ জামিন তো নির্ভর করে যে মানে কোর্টের কোন কোন বেঞ্চ জামিন দিচ্ছেন, সেই বেঞ্চের বিচারকদের যে নিরপেক্ষতা, সেই নিরপেক্ষতার ব্যাপার জামিনের সঙ্গে মানে ওতপ্রোতভাবে জড়িত। সেই ব্যাপারগুলো শেষ পর্যন্ত আপিল বিভাগ হয়তো নিজের।